নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম,
জান্নাতের ভিতরে যাইবা যদি দুনিয়ার জমিনে যদি একটা আমল করতে পারো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমলটা করলেই জান্নাতের ভিতরে যাইবা, কোনো বাধা থাকবে না।
জান্নাতের ভিতরে যাইবা, যদি দুনিয়ার জমিনে যদি একটা আমল করতে পারো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমলটা করলেই জান্নাতের ভিতরে যাইবা, কোনো বাধা থাকবে না।
সাহাবায়ে কেরাম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অবশ্যই আপনি বলুন।
সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অবশ্যই আপনি বলুন।
সাহাবায়ে কেরাম যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে মায়ার নবী সাহাবায়ে কেরামকে বলেন, আমলটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের সময় যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া ফরজ নামাজের পর পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি নিজ জায়গায় বসিয়া যদি তোমরা আয়াতুল কুরসি পড়ো, তাহলে বলেন এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তোমরা আয়াতুল কুরসি পড়তে পারো, তাহলে তোমাদের জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না।
সাহাবায়ে কেরাম যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে মায়ের নবী সাহাবায়ে কেরামকে বলেন, আমলটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের সময় যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া ফরজ নামাজের পর পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি নিজ জায়গায় বসিয়া যদি তোমরা আয়াতুল কুরসি পড়ো, তাহলে বলেন এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তোমরা আয়াতুল কুরসি পড়তে পারো, তাহলে তোমাদের জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না।
যদি তোমরা প্রতি নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়তে পারো,
যদি তোমরা প্রতি নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়তে পারো,
জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না।
জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না।
রহমাতুল্লিল আলামিন নবী বলেন, শুধু একটা বাধা থাকবে।
রহমাতুল আলামিন নবী বলেন, শুধু একটা বাধা থাকবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ওই বান্দাটা মৃত্যু বরণ করতেছে না, বান্দার মৃত্যুটাই হলো তার জান্নাতে যাওয়ার বাধা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ওই বান্দাটা মৃত্যু বরণ করতেছে না, বান্দার মৃত্যুটাই হলো তার জান্নাতে যাওয়ার বাধা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, যদি কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়ে,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়ে,
রহমাতুল লিল আলামিন নবী বলে, জান্নাতে যাওয়ার আর তার কোনো বাধা থাকবে না, শুধু বাধা থাকবে মৃত্যু বরণ করতেছে না বান্দাটা, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে।
আলামিন নবী বলে, জান্নাতে যাওয়ার আর তার কোনো বাধা থাকবে না, শুধু বাধা থাকবে মৃত্যু বরণ করতেছে না বান্দাটা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে।
বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মেরে মুহতারাম ভাইও, জান্নাতে যাওয়ার জন্য আমাদের কত সুবর্ণ সুযোগ, তারপরেও মুমিন আল্লাহর গোলামি বাদ দিয়া দুনিয়ার মানুষের গোলামি করে।
এই জন্য মেরে মুহতারাম ভাইও, জান্নাতে যাওয়ার জন্য আমাদের কত সুবর্ণ সুযোগ, তারপরেও মুমিন আল্লাহর গোলামি বাদ দিয়া দুনিয়ার মানুষের গোলামি করে।
এই জন্য মেরে মুহতারাম ভাইও, রহমাতুল্লিল আলামিন নবী কেমন নবী ছিলেন, আমাদের কেমন নবী ছিলেন?
এই জন্য মেরে মুহতারাম ভাইও, রহমাতুল আলামিন নবী কেমন নবী ছিলেন, আমাদের কেমন নবী ছিলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন সময় সাহাবায়ে কেরাম নবীজির পাশে নবীজির সঙ্গে সাহাবাই কেরামরাও হাঁটতেছে, নবীজির রহমাতুল্লিল আলামিন নবীও হাঁটতেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন সময় সাহাবায়ে কেরাম নবীজির নবীজির সঙ্গে সাহাবায়ে কেরামরাও হাঁটতেছে, নবীজি রাহমাতুল লিল আলামিন নবীও হাঁটতেছে।
হঠাৎ করে এক জায়গার থেকে সালাম দিলেন।
হঠাৎ করে এক জায়গা থেকে সালাম দিলেন।
সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি সালামের জবাব দিলেন।
সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি সালামের জবাব দিলেন।
সাহাবাই কেরাম খুঁজতেছে কে রহমাতুল্লিল নবী, কে মায়ের নবীকে সালাম দিল।
সাহাবায়ে কেরাম খুঁজতেছে কে রাহমাতুল লিল নবী, কে মায়ের নবীকে সালাম দিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে সালাম দিল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে সালাম দিল?
সাহাবাই কেরাম খুঁজতেছে, আমরা কেউ তো সালাম দেই নাই, কে নবীকে সালাম দিল?
সাহাবায়ে কেরাম খুঁজতেছে, আমরা কেউ তো সালাম দেই নাই, কে নবীকে সালাম দিল?
রহমাতুল্লিল আলামিন নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কে সালাম দিল?
রহমাতুল আলামিন নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কে সালাম দিল?
নবীজি সাহাবাই কেরামকে বলে, ওই যে দেখো পাথর, এই যে পাথর থেকে এই পাথরটার সঙ্গে আমি নবীর পরিচয়, এই পাথরটা আমাকে সালাম দিয়েছে, এই পাথরটার সঙ্গে আমার সম্পর্ক আছে, এই পাথর আমাকে ছেড়ে।
নবীজি সাহাবায়ে কেরামকে বলে, ওই যে দেখো পাথর, এই যে পাথর থেকে এই পাথরটার সঙ্গে আমি নবীর পরিচয়, এই পাথরটা আমাকে সালাম দিয়েছে, এই পাথরটার সঙ্গে আমার সম্পর্ক আছে, এই পাথর আমাকে চিনে।
কিন্তু মুসলমান বন্ধুগণ, মানুষ রহমাতুল্লিল আলামিনকে চিনতে পারলাম না।
কিন্তু মুসলমান বন্ধুগণ, মানুষের রাহমাতুল লিল আলামিনকে চিনতে পারলাম না।
একটা পাথর আমার নবীকে চিনতে পারলেন, কিন্তু মুসলমান হওয়ার পর রহমাতুল্লিল আলামিন নবীকে চিনলাম না।
একটা পাথর আমার নবীকে চিনতে পারলেন, কিন্তু মুসলমান হওয়ার পর রাহমাতুল লিল আলামিন নবীকে চিনলাম না।
একটা পাথর নবীকে চিনল, যেই পাথর থেকে সালাম আসে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে সালাম দিল?
একটা পাথর নবীকে চিনল, যেই পাথর থেকে সালাম আসে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে সালাম দিল?
এবার নবীজি বলতেছে, আমাকে এই পাথরটা সালাম দিয়েছে।
এবার নবীজি বলতেছে, আমাকে এই পাথরটা সালাম দিয়েছে।
তার মানে আমরা বুঝলাম একটা পাথর নবীকে চিনে, কিন্তু মুসলমান হয়ে নবীকে চিনলাম না।
মানে আমরা বুঝলাম একটা পাথর নবীকে চিনে, কিন্তু মুসলমান হয়ে নবীকে চিনলাম না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, জিবরাইল আলাইহিস সালাম এসেছে নবীর কাছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, জিবরাইল আলাইহিস সালাম এসেছে নবীর কাছে।
মেরে মুহতারাম ভাইয়ু, এমন নবী আছে নবীর কাছে জীবনে পাঁচবার গেছে।
মেরে মুহতারাম ভাইয়ু, এমন নবী আছে নবীর কাছে জীবনে পাঁচবার গেছে।
জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়া আর রহমাতুল্লিল আলামিন নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাম একবার নয়, দুইবার নয়, দয়াল নবীর কাছে 24,000 বার ওহী নিয়ে আসছে।
জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়া আর রাহমাতুল লিল আলামিন নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাম একবার নয়, দুইবার নয়, দয়াল নবীর কাছে 24,000 বার ওহী নিয়ে আসছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
নবীজি বসা, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসছে।
নবীজি বসা, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসছে।
আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল এবং নবীজি গল্প স্বল্প করতেছে।
আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল এবং নবীজি গল্প স্বল্প করতেছে।
এমন সময় জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আবু যর গিফারি।
এমন সময় জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারি।
আবার রহমাতুল লিল নবী, আবার মায়ের নবী বলেন, কি ব্যাপার ভাই জিবরাইল, আবু যর গিফারকে কেমন করে চিনলা?
আবার রাহমাতুল লিল নবী, আবার মায়ের নবী বলেন, কি ব্যাপার ভাই জিবরাইল, আবু যর গিফারকে কেমন করে চিনলা?
এবার রহমাতুল্লিল আলামিন নবী যখন এই কথা বললেন, এবার জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল শুধু আবু যর গিফারিরা চিনে না, আসমানের সমস্ত ফেরেশতা আবু যর গিফারিকে চিনে।
এবার রাহমাতুল লিল আলামিন নবী যখন এই কথা বললেন, এবার জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল শুধু গিফারিরা চিনে না, আসমানের সমস্ত ফেরেশতা আবু যর গিফারিকে চিনে।
আসমানের সমস্ত ফেরেশতা আবু যর গিফারিকে চিনে।
আসমানের সমস্ত ফেরেশতা আবু যর গিফারিকে চিনে।
আবার জিবরাইল আলাইহিস সালাম বলতেছে,
জিবরাইল আলাইহিস সালাম বলতেছে,
ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারিকে জমিনের ফেরেশতা চিনে, আসমানের ফেরেশতা চিনে, শুধু আমি জিবরাইল শুধু চিনি না এমনটা নয়, আসমানের ফেরেশতাও চিনে।
ইয়া রাসূলুল্লাহ, আবু যর গিফারিকে জমিনের ফেরেশতা চিনে, আসমানের ফেরেশতা চিনে, শুধু আমি জিবরাইল শুধু চিনি না এমনটা নয়, আসমানের ফেরেশতাও চিনে।
মুসলমান বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন?
মুসলমান বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন?
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমানের ফেরেশতাও পর্যন্ত চিনত।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমানের ফেরেশতাও পর্যন্ত চিনত।
এই জন্য মুসলমান বন্ধুগণ, আমি আর আপনি যদি জান্নাত পাইতে চাই,
এই জন্য মুসলমান বন্ধুগণ, আমি আর আপনি যদি জান্নাত পাইতে চাই,
মুমিনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, জানো কারা মুমিন?
মুমিনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, জানো কারা মুমিন?
দুনিয়ার জমিনে যদি একজন বান্দার দিলের ভিতরে তাকওয়ার ভয় যদি অন্তরের ভিতরে প্রবেশ করাইতে পারো, তাহলে ওই বান্দা কখনো গুনাহ করবে না, ওই বান্দা কখনো নাফরমানি করবে না।
দুনিয়ার জমিনে যদি একজন বান্দার দিলের ভিতরে তাকওয়ার ভয় যদি অন্তরের ভিতরে প্রবেশ করাইতে পারো, তাহলে ওই বান্দা কখনো গুনাহ করবে না, ওই বান্দা কখনো নাফরমানি করবে না।
আর যদি তোমার দিলের ভিতরে তাকওয়ার ভয় যদি প্রবেশ না করে, তাহলে তোমার দিল থেকে তোমার দিল সর্ব অবস্থায় গুনাহ করতে মন চাবে, গুনাহ আর গুনাহ নাফরমানি করতে মন চাবে।
আর যদি তোমার দিলের ভিতরে তাকওয়ার ভয় যদি প্রবেশ না করে, তাহলে তোমার দিল থেকে তোমার দিল সর্ব অবস্থায় গুনাহ করতে মন চাবে, গুনাহ নাফরমানি করতে মন চাবে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দিলের ভিতরে তাকওয়ার ভয় আছে ওই মানুষটা কখনো গুনাহ করতে পারে না, নাফরমানি করতে পারে না।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দিলের ভিতরে তাকওয়ার ভয় আছে ওই মানুষটা কখনো গুনাহ করতে পারে না, নাফরমানি করতে পারে না।
এই জন্য মুসলমান বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরাম, দিলের কান দিয়ে শোনো,
এই জন্য মুসলমান বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরাম, দিলের কান দিয়ে শোনো,
মুমিন কাকে বলে?
মুমিন কাকে বলে?
যার দিল থেকে বের হবে, যার দিল থেকে বের হবে, যে আর যার দিলে বলবে আমার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, সামনে গুনাহ বাড়ছে কিন্তু আমার দিলে বলতেছে না, আমার মাওলা আমাকে দেখতেছে গুনাহ করা যাবে না, আমার দিল আমাকে বলতেছে না, আমার মাওলা দেখতেছে জিনা করা যাবে না, আমার দিল বলতেছে না একজনের উপরে জুলুম করা যাবে না।
যার দিল থেকে বের হবে, যার দিল থেকে বের হবে, যে আর যার দিলে বলবে আমার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, সামনে গুনাহ বাড়ছে কিন্তু আমার দিলে বলতেছে না, আমার মাওলা আমাকে দেখতেছে, গুনাহ করা যাবে না, আমার দিল আমাকে বলতেছে না, আমার মাওলা দেখতেছে জিনা করা যাবে না, আমার দিল বলতেছে না একজনের উপরে জুলুম করা যাবে না।
আমার দিল থেকে যদি এই সমস্ত কথা বলে, ওই বান্দাকে বোঝা দেয় তার ওই বান্দাটা মুমিন।
আমার দিল থেকে যদি এই সমস্ত কথা বলে, ওই বান্দাকে বোঝা যায় তার ওই বান্দাটা মুমিন।
কারণ যার ভিতরে গুনাহ আসবে না সে হবে কি মুমিন।
কারণ যার ভিতরে গুনাহ আসবে না সে হবে কি মুমিন।
আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।